আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বই থেকে অধ্যায় 4-এর অনুশীলনী 4.1-এর 3 নম্বর প্রশ্নটি সলভ করব। তো গত ভিডিওতে আমরা 1, 2 কমপ্লিট করেছিলাম। যারা এগুলো এখনও দেখোনি তারা প্লেলিস্টে গেলেই দেখে নিতে পারবে। আর 3 নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। তো তোমরা যারা ইংলিশ ভার্সনে তারাও কিন্তু এটা দেখে নেবে, জাস্ট প্রশ্নের এখানে ডিফারেন্স, বাকি সব কিন্তু একই রকম। আমি কিন্তু এখানে টার্মগুলো ইংলিশেও বলবো, তো তোমাদের আশা করছি কোনো সমস্যা হবে না। তো এখানে আমাদের যেটা করতে হবে, multiply with the help of formula. তাহলে ফর্মুলা কোনগুলো লাগবে এগুলো করতে গিয়ে সেগুলো আমরা যদি একটু চট করে দেখে নেই তাহলে কিন্তু আমাদের এই অঙ্কগুলো সলভ করতে অনেক বেশি ইজি হবে। চলো তাহলে আমরা ফর্মুলাগুলো দেখে নেই। আমি তোমাদের মার্ক করে দিচ্ছি, তোমরা বইয়ে এগুলো মার্ক করে রাখবে এবং সবসময় এগুলো মনে রাখার চেষ্টা করবে। এগুলো তোমরা অবশ্য আগে থেকেই অনেকগুলো জানো। দেখো এই যে এটা দিয়ে আমরা এতক্ষণ ম্যাথ করলাম, এই দুইটা তো আমরা সবাই জানি যে ইউজ করেছে এই দুইটা। এই যে এইটা এখন 3 নম্বরে আমাদের অনেক বেশি ইউজ হবে, a square minus b square equal to a plus b into a minus b. আর এই যে এটা 4 নম্বর, এই সূত্রটাও আমাদের এখন খুব বেশি দরকার হবে, x plus a into x plus b equal to x square plus a plus b into x plus x. একটু আনকমন, এটা মনে রাখবে। আর এগুলো থেকেই, এই চারটা সূত্র থেকেই আবার বিভিন্নভাবে সূত্র আসছে। দেখো এই যে এগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে, বিভিন্নভাবে এগুলোর প্রয়োগ হবে। এই সবগুলো, এগুলো কিন্তু আমাদের পরবর্তী ম্যাথগুলো করতে সবগুলো লাগবে। এই চ্যাপ্টারের সবগুলো ম্যাথ করতে আমাদের এই সবগুলো ফর্মুলা কাজে লাগবে। তো এই অ্যাকচুয়ালি কিন্তু এই দুইটা ফর্মুলা থেকেই এই বাকি সব ফর্মুলাগুলো এসছে, এই জন্য এগুলোকে অনুসিদ্ধান্ত বলা হয়। এগুলো কিন্তু কিভাবে আসে সেটাও দেখে দেওয়া হচ্ছে। আমি একসময় হয়তো এগুলো নিয়ে ভিডিও করব, ফর্মুলাগুলো একটা থেকে আরেকটা কিভাবে আসে সেটা তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে কিন্তু আমরা সরাসরি নর্মালিও গুণ করতে পারতাম, কিন্তু এখানে সেটা করা যাবে না, যেহেতু এখানে বলা হয়েছে ফর্মুলা বা সূত্র প্রয়োগ করে করতে হবে। তাহলে চলো আমরা 3-এর কটা সলভ করি। X plus 7 x minus 7। দেখো এটা দেখে কি বোঝা যাচ্ছে, এখানে আছে একই রকম জিনিস আর এখানে আছে একই রকম জিনিস। তাহলে এটা যদি এ এটা বি হয়, তাহলে এটা এ এটা বি, হ্যাঁ, তাহলে মাঝখানে কি চিহ্ন, প্লাস মাইনাস, তাহলে a plus b into a minus b না? এটা কিন্তু আমরা এইমাত্র একটা সূত্র পেয়েছি, কি হয়, a square minus b square. তাহলে আমরা এটা লিখে দিলাম।
A square minus B square, তাহলে হয়ে গেল এক্স স্কোয়ার মাইনাস 49। এ দেখো সূত্র প্রয়োগ করে আমরা আনসারটা বের করে নিলাম, তাহলে এটাই হবে আনসার। ঠিক আছে, এখানে a plus b a minus b, এটা a square minus b square, সেটাকে ভেঙে এটা হয়ে গেল। এবার আমরা খ নাম্বারটা করি, 5x plus 13, 5x minus 13। দেখো একই রকম a plus b into a minus b, তাহলে a square minus b square, তাহলে এটা হয়ে গেল 25x square minus 169, এটাই আনসার। এরপরে আমরা গ নাম্বারটা দেখে নেই। ম্যাথের ক্ষেত্রে যদি নিয়মটা বুঝতে পারো তাহলে কিন্তু একা একাই তোমরা নিজে থেকেই সব ম্যাথ সলভ করতে পারবে ইনশাল্লাহ। দেখো এখানেও একই রকম জিনিস, এটা এ, এটাকে আমরা এ ধরে নিলাম আর এটা বি, তাহলে a plus b into a minus b, তাহলে a square minus b square. Formula দিয়ে আমরা দেখো কত সহজে ম্যাথ করে ফেলছি, a square y square minus y square z square. ফর্মুলার জন্য এটা অনেক ইজি হয়ে গেল। আর ফর্মুলা দিয়ে না করলে কিন্তু আমাদের এটার সাথে এগুলো গুণ করতে হতো, আবার এটা দিয়ে এটাকে গুণ করতে হতো, অনেক সময় লাগতো। এবার আমরা ঘ নাম্বারটা করব, x plus b x minus b. এখানেও দেখো এক্স হলো এ আর বি হলো বি, তাহলে a plus b into a minus b, তাহলে a square minus b square, a square x square minus b square. আশা করছি তোমরা বুঝতে পারছো যে কিভাবে এই ম্যাথগুলো অতি সহজেই সলভ করা যায় ফর্মুলার মাধ্যমে। তারপরে যদি কোনো সমস্যা হয় কমেন্টে আমাকে জানাতে পারো, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। A plus 3 a plus 4। এখন দেখো এতক্ষণ আমরা করলাম একটা প্লাস ছিল একটা মাইনাস ছিল, তাহলে আর এই জায়গাগুলো একই রকম ছিল। এখানে দেখো দুটাই প্লাস, আবার এখানে 3 এখানে 4, মিলছে না। তাহলে এক্ষেত্রে কোন সূত্রটা আমরা অ্যাপ্লাই করতে পারি? আমরা একটা সূত্র দেখলাম না, যেটা বললাম আমরা ইউজ করব, a plus x দেখো এখন আমরা কোন সূত্রটা অ্যাপ্লাই করব, এই যে কিছুক্ষণ আগেই আমরা দেখেছি x plus a x plus b equal to x square plus a plus b into x plus a b, এই সূত্রটা অ্যাপ্লাই করব। এই সূত্রটা কখন আমরা অ্যাপ্লাই করব? দেখো যখন দুইটাই পজিটিভ আর এই দুইটা একই রকম থাকবে আর এই পরের দুইটা আলাদা থাকবে, ঠিক আছে? দেখো এই দুইটা একই রকম আর পরের দুইটা আলাদা, x plus a x plus b এই ধরনের থাকবে। এটা দেখো x plus a x plus b. তাহলে আমরা প্রথমে কি সূত্রের অনুযায়ী এক্স স্কোয়ার করব। এক্স স্কোয়ার মানে এখানে এ স্কোয়ার। তারপর দেখো a plus b into x, তো এ প্লাস বি কোনটা? এটা এ এটা বি, তার মানে আমাদের এ বি হলো 3 আর 4, তাহলে 3 প্লাস 4 ইন্টু এক্স হলো আমাদের a plus a b, a b কোনটা আমাদের? এ বি হলো 3 4, তাহলে 3 ইন্টু 4 আমরা পেয়ে গেলাম ফর্মুলা অনুযায়ী। তাহলে a square plus 3 plus 4 7a plus 3 4 যা 12, এটাই অ্যান্সার। তো এই ফর্মুলাটা এতটা ইউজুয়াল না, জাস্ট তোমরা মনে রাখবে এই ফর্মুলাটা, দু একবার করলে, দু একটা ম্যাথ করলে কিন্তু ফর্মুলাটা আয়ত্তে চলে আসবে। চ নাম্বারও দেখো আমরা কিন্তু এই যে একই ফর্মুলা ইউজ করব, কারণ এখানে দুটাই প্লাস আছে আর এই ফর্মেটেই আছে, এই যে x plus a x plus a x plus b, x হলো এক্স আর বাকি দুইটা বি। তাহলে a x square a square plus a plus b into x, x আমাদের a x plus a b 3 into 4, a square x square plus 7x plus 12 answer. এবার আমরা 6 নাম্বারটা দেখে নেই। 6তে আছে দেখো 6x plus 17 6x minus 13। তাহলে এখানে কিন্তু এই পরের জায়গাটা মিলে নাই, ঠিক আছে? এটা এটা এ, এটা বি আর এটা এক্স, তার মানে আমরা ওই সূত্রটাই অ্যাপ্লাই করব, এই যে x plus a into x plus b, এই সূত্রটাই অ্যাপ্লাই করব, কিন্তু জাস্ট সাইনটা একটু ডিফারেন্ট হবে, প্লাস মাইনাসের ক্ষেত্রে সাইনটা একটু ডিফারেন্ট হবে। এখানে এক্স স্কোয়ার, এখানে হবে x square plus a minus b into x minus a b, এই যে এটা শুধু মাইনাস সাইনটা চেঞ্জ হবে এখানে, যেহেতু এখানে মাইনাস আছে, ঠিক আছে, একটা মাইনাস একটা প্লাস, এই জন্য ভেতরে মাইনাস বাইরে মাইনাস, এখানে মাইনাস হবে এটা। তাহলে আমরা এখানে সূত্রটা লিখে নেই, এক্স প্লাস এ আর যদি এক্স মাইনাস বি হয় তাহলে কি হবে, x square a minus b into x minus minus a b. এখন আমরা এই সূত্র অনুযায়ী, এই যে সূত্র অনুযায়ী এখানে দেখো এক্স হলো আমাদের 6x আর এ 17 আর বি 13, তাহলে এই অনুযায়ী আমরা এইখানে মানগুলো বসিয়ে দেব। তাহলে আমরা কি কি পাবো, এক্সের জায়গায় 6x plus a minus b, তার মানে 17 মাইনাস 13, আর এক্স হলো 6x আর এ বি হলো 17 ইন্টু 13। দেখো 17 থেকে 13 মাইনাস করলে 4 ইন্টু 6x minus আর 17 into 13 221, 36x square plus 24x minus 221, এটাই হবে আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এটা জ নাম্বার কোশ্চেনটা দেখে নেব। যতে দেখো তিনটা টার্ম দেওয়া আছে, a square plus b square, a square minus b square into a to the power 4 plus b to the power 4। তো প্রথমে আমরা এই দুইটা নিয়ে কাজ করব, প্রথম দুইটা আগে গুণ করব, তারপরেরটা পরে করব। তাহলে a square plus b square, এখন দেখো প্রথমটাকে আমরা এটা এ এটা b, a plus b into a minus b, তাহলে কি হবে a square minus b square, মানে যাই থাক সেটাকে আবার স্কোয়ার করতে হবে। এখানে যদি স্কোয়ার আছে আমাদের কিন্তু আর একবার স্কোয়ার করতে হলো, আর এটা কিন্তু রেস্টে থাকবে, আমাদের সঙ্গে সঙ্গেই পরের লাইনেও আসবে। এখন আমরা কি পাবো, a to the power 4 minus b to the power 4।
এখন নিশ্চয়ই বুঝতে পারছো, এটাও কিন্তু দেখো এই যে a plus b into a minus b, এটা জাস্ট আমরা যদি একটু ঘুরিয়ে লিখি তাহলে আমরা আবার ফর্মুলা পেয়ে যাচ্ছি। তাহলে এটা তোমরা চাইলে এটাকে আরেকটা লাইন লিখেও নিতে পারো, এটা সামনে নিয়ে এটা এদিকে নিয়ে, আর এভাবে রেখে দিলেও হবে a square minus b square. তাহলে কি হবে, আমরা জানি পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে সেটা মাল্টিপ্লাই বা গুণ হয়ে যায়, তাহলে a to the power 8 minus b to the power 8, এটাই হবে আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। ম্যাথস হলো প্র্যাকটিসের জিনিস, তুমি বারবার যদি প্র্যাকটিস করো তাহলে কিন্তু এগুলো তোমার কাছে অনেক বেশি ইজি হয়ে যাবে। X plus by minus cz। দেখো এখানে সবগুলো নাম্বারই কিন্তু একই রকম আছে, কিন্তু প্লাস মাইনাসের ক্ষেত্রে ডিফারেন্ট। এখন এটাকে আমরা কোন ফর্মুলায় ফেলতে পারবো? তো এটাকে আমরা এমনভাবে গুছিয়ে নেব যাতে এটা a plus b into a minus b এরকম একটা ফর্মেটে আসে, ঠিক আছে? তাহলে দেখো শুরুতেই আমরা এখানে যদি দেখো এই মাইনাসটাকে কমন নেই, এই মাইনাসটাকে কমন নিয়ে ব্র্যাকেট করি তাহলে কিন্তু এখানে একটা মাইনাস আসে, ঠিক আছে? তাহলে আমরা দুইটা মিলাতে পারবো, বিওয়াই মাইনাস সিজেড এই, আর এ পাশেও কিন্তু একই রকমভাবে আছে x plus by minus cz. তাহলে এখন খেয়াল করো আমি কেন এখানে ব্র্যাকেট দিয়ে কমন নিলাম, কারণ এই যে এখানেও কিন্তু বিওয়াই মাইনাস সিজেড ছিল, এখানে আমি বিওয়াই মাইনাস সিজেড আনার চেষ্টা করেছি, কারণ এই যে তাহলে দেখো এটা এ, এটা সম্পূর্ণটা বি, তাহলে এ মাইনাস বি, এটা এ এটা বি, তাহলে এ প্লাস বি, তাহলে a minus b into a plus b, তাহলে a square minus b square. এই জন্যই কিন্তু কমন নিয়ে আমরা এক করেছি। তাহলে দেখো এ স্কোয়ার মাইনাস এটা বি স্কোয়ার, তাহলে এটাকে আমরা ভেঙে ফেললাম, আর যেহেতু এটাও কিন্তু ফর্মুলার মধ্যেই আছে a minus b whole square, তাহলে এটাকে আমরা ভেঙে নিব, a square minus 2ab plus b square. আমি এভাবে বলছি ফর্মুলার কারণে, কোনটা আমাদের কি সেই অনুযায়ী আমরা বসিয়ে দিলাম, মাইনাস, এখন আমরা এটাকে ভেঙে নিব, আর দেখো ব্র্যাকেট যেহেতু উঠিয়ে দিচ্ছি সাইন কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, প্লাস হয়ে যাবে 2 BC Y Z plus C square Z square, এটাই হবে আনসার। এবার আমরা ইও নাম্বারটা দেখে নিই। 3a minus 10, যেহেতু অনেকগুলো ম্যাথ করতে হচ্ছে এই জন্য কিন্তু ভিডিওটি একটু লম্বা হয়ে যাচ্ছে। তো এটা দেখো, এটা কিন্তু আবার কোনো ফরম্যাটে নাই, হ্যাঁ, এই দুটো মিলে আর বাকি দুটো মিলে না। তাহলে এটাও কিন্তু ওই x plus a x minus x plus b এই ফর্মুলার মধ্যে যেতে হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু দেখো দুইটাই মাইনাস, আর এর জন্য আমাদের যে সূত্রটা হবে সেটা দেখো আমি লিখে দেই। তো এই ফর্মুলাটা এই চ্যাপ্টারের মধ্যে অনেক বেশি ইম্পর্টেন্ট, দুটাই নেগেটিভ যেহেতু, দুইটাই নেগেটিভ হলে কি হবে দেখো, x square minus a plus b into x plus a b. তাহলে এখন আমরা আমাদের প্রশ্ন অনুযায়ী এই যে এটা হলো আমাদের এক্স আর এটা এ এটা বি, এভাবে মানটা বসিয়ে দিই। তাহলে এক্সের জায়গায় 3a minus এ এখানে 10 আর বি হলো 5 আর এক্স হলো 3a plus 10 into 5। তাহলে এটা হচ্ছে 9a square minus 10 plus 5 15 into 3a, আর এখানে হচ্ছে 5 10 যা 50। তাহলে 9a square minus 45a plus 50, এটা হবে আনসার। এবার চলো ট নাম্বারটা দেখে নেই। 5a plus 2b minus 3c plus 2b plus 3c। এখন এখানে খেয়াল করো, এখানে কিন্তু সবগুলো একই ধরনের টার্ম, ঠিক আছে। এখানে 5a 5a 2b 2b 3c 3c, আর এখানে একটা মাইনাস আছে, এখানে প্লাস আছে। তাহলে কিন্তু এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে বি, আর এটাও এ এটা বি, তাহলে কিন্তু a plus b into a minus b এর সূত্রটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা সেভাবে লিখব। এটা চাইলে একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লিয়ার করে দিতে পারি আমরা।
তাহলে এখন আমরা a square minus b square. এখন দেখো প্রথমটা কিন্তু এটা আবার এ, এটা বি, তাহলে a plus b whole square, সেভাবে আমরা এটাকে ভেঙে নেব। A square plus 2 into a into b plus b square, আর এখানে হচ্ছে 9c square. তাহলে 5a কে স্কোয়ার করলে 25a square plus 20ab plus 4b square minus 9c square, এটাই হবে আনসার। আশা করছি তোমরা বুঝতে পারছো। তারপরে বলছি যদি কোনো প্রবলেম থাকে কমেন্টে আমাকে অবশ্যই জানাবে, আমি আনসার দেওয়ার ট্রাই করব। এবার আমরা লাস্ট ম্যাথটা দেখে নিই। Ax plus by plus 5। আমাদেরকে শুরুটাই কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বুঝে নিতে হবে যে এখানে কোন ফর্মুলাটা অ্যাপ্লাই করতে হবে। এখানে দেখো সবগুলোই পজিটিভ, নেগেটিভ নাই, তাহলে a square minus b square এটা আমাদের হচ্ছে না। আবার দেখো এই অংশটা একরকম আর এইখানে কিন্তু আলাদা, এটা 5 এটা 3। যদি আমরা এক্স ধরি আর এটা এ, তাহলে এক্স আর এটা এক্স এটা বি, যে সূত্রটা পাবো সেটা কোনটা আমরা জানি x plus a into x plus b. দেখো এটাই কিন্তু আছে, এই যে এটা x plus a x plus b, তাহলে কি হবে x square plus a plus b into x plus a b. তাহলে এক্স হলো আমাদের এ এক্স প্লাস বি ওয়াই, আর এ এখানে 5, বি হলো 3, আর এক্স মানে a x plus b y, a b হলো 5 ইন্টু 3। এখন আমরা এটাকে আবার ভেঙে ফেলবো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে, ঠিক আছে? তাহলে a square plus 2a into b plus b square plus এখানে 5 plus 3 8 ax plus by, আর এখানে 15। তাহলে এটা কি হচ্ছে a square x square plus 2ab x y plus b square y square plus 8ax plus 8by plus 15, এটাই হবে আনসার। তো আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের উপকার এসে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনদের মধ্যে বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে তারা উপকৃত হয়। আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফেজ।